বন্ধুরা, কোর্ট থেকে চলে এলাম। যে তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্টে জানিও কেমন আছো। আর আজকে সন্ধ্যায় কারা কী খাচ্ছ সেটাও জানিও। আর যারা খেতে চাও নতুন করে আর বলতে হবে না, চলে এসো। বলতে হবে, কাছের মানুষকে কোনোদিন বলতে হয়? সন্ধ্যা হলেই চলে আসবে, তবে সাতটার পর, কারণ কোর্ট থেকে আমার ঢুকতে ঢুকতে সাতটা লেগে যায়। সাড়ে সাতটা আটটার দিকে এলে ভালো হয়, তাই না? তাহলে একটু সুষ্ঠুভাবে গল্প আড্ডাও দেওয়া যায়, সঙ্গে খাওয়া দাওয়াটাও হয়, তাই তো? তাহলে দেখি আজকে আজকের সন্ধ্যের মেনুটা দেখি কী কী। তবে একটা জিনিস আমি নিয়ে এসেছি বাইরে থেকে, আর একটা ও করেছে, দেখা যাক। এই দেখো বন্ধুরা, আজকে করেছে এগ চাউমিন, আজকে অন্যরকমভাবে। দেখেছ কত সুন্দর লাগছে দেখতে? হ্যাঁ, কেউ এগ চাউ খেতে চাও? আমার আবার চাউমিনের সাথে একটু মুড়ি দিলে বেশি বেস্ট লাগে, কারণ ওটা ভালো লাগে দেখতে। হুম, তো এই হচ্ছে এগ চাউ। কে কে খেতে চাও চলে আসো, আর কে কে এরকমভাবে বানিয়ে খাও সেটাও জানিও। আর রীতিশা বলেছে বিরিয়ানি যেদিন হবে সেদিন ডাকতে, তার জন্য চাউমিনেরও অত ইন্টারেস্ট নাই। আর আমি কী নিয়ে এসেছি সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো, তাহলে এইটা কে কে ভালোবাসো খেতে বলো? গরম গরম লেবু একটু বিট লবণ ছিটিয়ে, হ্যাঁ কেমন লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। দেখেছ, আমার তো হেব্বি লাগে। হ্যাঁ, গরম গরম ভুট্টা সেই লাগে। দেখুন কত সুন্দর পুড়িয়েছে, হ্যাঁ একদম সুন্দর লাগছে দেখতে। তবে এর কালার আর এই দেখেন এইখানকার কালারগুলো, হ্যাঁ অনেকটা এক লাগছে। যাই হোক, প্রথমে আমি এইটাকেই শেষ করব, তারপরে ওটা খাবো আস্তে আস্তে। তবে এইটা খেয়ে দেখি কেমন করেছে। আমি আজকে একটু বললাম সসটা বেশি দিতে, কারণ সসটা দিলে আমার বেশি ভালো লাগে। এই দেখেন, দেখেছেন? দেখি খেয়ে কেমন লাগছে। সুন্দর করেছে, খারাপ করেনি কিন্তু বলা যাবে না। খুব সুন্দর লাগছে আজকে খেতে। তবে আজকে কোর্টের কয়েকজন বন্ধু বলছিল তোমরা বার্গার একদিন করো, মানে বার্গার খাওয়া সেটা দেখাও কেমনভাবে তৈরি হয় বা কীভাবে খাও। না আমরা ঠিক আছে চলো একদিন দেখানোই যায়। চাউমিনটা দুদিন হয়ে গেল, যাই হোক আজকে চাউমিনই করেছে।
কখন
হ্যাঁ, দেরি আছে।
তোমার দেরি আছে? তবে বন্ধুরা, যারা আমাদের লালবাগ কোর্টের সাথে, ক্রিমিনাল কোর্টের সাথে যুক্ত আছেন, তাদের একটা বলি, আজকে এসেছিলো দু হাজার বারো সালের অনিল প্রসাদ সাহেব এসিজেম। আজকে অনেক দিন পর তার সাথে দেখা। এখন বর্তমানে তিনি জঙ্গিপুরের এডিজিতে আছেন। আজকে দেখা করতে এসেছিলেন। সেই বলে না, প্রথম এসিজেম আমার জীবনে, যখন প্রথম কোর্টে ঢুকেছিলাম, ফার্স্ট এসিজেম আমার অনিল প্রসাদ সাহেব। তবে তখন তিনি খুব সুন্দর আমাদেরকে কোনো ভুল করলে সেটা ডেকে বাই নেমে চিনতেন সবাইকে, এবং ডেকে সেটা বলতেন যে এই জিনিসটা তোমরা এবার থেকে ঠিক করো। তো এই একটা পাওয়া মানে আশীর্বাদ যেটাকে বলছে, নতুন ঢুকে একটা সাহেবের কাছ থেকে যে ভুল ত্রুটি, আরে ভুল না ধরলে মানুষ ভালো কাজ শিখতে পারে না, তাই না? তাহলে কার কার চাউমিন ভালো লাগে কমেন্টে জানিও, আর কেউ চাউমিন খেতে চাইলে সেটাও জানিও। হুম, এটা কি বলো তো বন্ধুরা? এগ। অবশ্য এগ চাউমিনই খাচ্ছি, এগই তো থাকবে।
ভুট্টা খাবা না?
হুম, চাউমিনের সঙ্গে ভুট্টা কজন খেয়েছ দেখি কমেন্টে জানিও। বেশ কচি আছে তো।
হুম।
হুম, এবছর কারা ভুট্টা পোড়া খেয়েছো জানিও, অবশ্যই জানাবে। আর কেউ খেতে চাইলে আমাকে বলবে, সন্ধ্যাবেলায় খাইয়ে দেবো।
বাড়িতে আসতে হবে।
বাড়িতে আসতে হবে তার জন্য। তাহলে বন্ধুরা আমি খাই, আর তাহলে নতুন ভিডিওর সাথে নতুন খাবারের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।